প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনই আপনাদের মাঝে কিছু না কিছু নতুন তথ্য নিয়ে উপস্থিত হই। আজও তার ব্যতিক্রম ঘটেনি। ইতিপূর্বে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়েছেন, সেজন্য সবাইকে আরও একবার শুভকামনা। তো বন্ধুরা, আপনার সিলেকশনের পরে এখন যে ধাপটি আপনার সামনে মানে যে ধাপটি অপেক্ষা করছে সেটি হচ্ছে রিকমেন্ডেশন লেটার। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করবেন। তো বন্ধুরা, যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তির রিকমেন্ডেশন লেটারের SMS এখনও আসেনি, আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে প্রসেসটা ছিল সেটি মেনটেন করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে আপনার ভেরল ফর্ম পূরণ ও আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্র পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজন সেই ভিডিওগুলো আপলোড করা রয়েছে, যার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখান থেকে চাইলে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনার রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার জন্য প্রথমেই আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ফোন, ল্যাপটপ বা ডেস্কটপের ক্রোম ব্রাউজারে যেতে হবে। সেখান থেকে আপনি NTRCA এর ওয়েবসাইটে প্রবেশ করবেন। NTRCA, আমার এখানে আগেই সার্চ করা ছিল ntrca.gov.bd। আমি এখানে ক্লিক করতে চাই। এখানে ক্লিক করলে একেবারে NTRCA এর মূল যে ওয়েব পেজটি আছে সেখানে আপনাকে নিয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামে একটি সেবা বক্স রয়েছে। এখানে রেকমেন্ডেশন লেটারের এখন পর্যন্ত অপশনটি অ্যাড হয়নি। আপনার যখন অ্যাড হবে তখন আপনাকে মোবাইলে SMS এর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। যদি ইউজার আইডি আপনি অলরেডি হাতে পেয়েছেন, আপনার এখন বাকি রয়েছে শুধু পাসওয়ার্ডটি, যেটি আপনাকে SMS এর মাধ্যমে অবহিত করা হবে।
তো বন্ধুরা, আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এর সেম প্রসেসটা আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে দেখে নেব। আমরা একটু নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে দেখব যে চতুর্থ গণবিজ্ঞপ্তি 2022 প্রথমে রয়েছে 97 জনের নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি, এরপরেই রয়েছে সুপারিশপত্র ডাউনলোড। অর্থাৎ এই যে আপনি সুপারিশপত্র ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা পঞ্চম গণবিজ্ঞপ্তির এর যে কোনো একটি জায়গায় অ্যাড করা হবে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা সুপারিশপত্র ডাউনলোডে ক্লিক করতে চাই। যদি এখানে আমরা ক্লিক করি তাহলে এরকমের একটি হোম পেজে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে non government teachers registration and certification authority NTRC এর যে গণবিজ্ঞপ্তির যে হোম পেজটি সেটিতে নিয়ে আসছে আপনাকে। যেহেতু আমি আগেই বলে রেখেছি এটি চতুর্থ গণবিজ্ঞপ্তির রিকমেন্ডেশন, আমি সেই প্রসেসটি মেনটেন করছি। তো বন্ধুরা, আপনারা এখানে নোটিশ বোর্ডের পরে দ্বিতীয় অপশনটাই দেখতে পাচ্ছেন, রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট। এই জায়গাটায় ডেট দেওয়া আছে 20/11/2023। আপনার এই জায়গাটায় পঞ্চম গণবিজ্ঞপ্তির যে ডেটটি রয়েছে সেটি দেওয়া থাকবে, অর্থাৎ 31/3/2024। তো আমি এই জায়গাটায় যদি ক্লিক করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো অ্যাপ্লিক্যান্ট লগ ইন আমি সঙ্গত কারণেই আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হাইড করে দিব। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হাইড করে দিব। তো বন্ধুরা, লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগ সুপারিশপত্র দেওয়া হয়েছে একজন প্রার্থীর। আমি সঙ্গত কারণেই তার সমস্ত তথ্য হাইড করে দিয়েছি। এখানে আপনার চতুর্থ গণবিজ্ঞপ্তির রিকমেন্ডেশন লেটার রয়েছে। আপনাদের এটা পঞ্চম গণবিজ্ঞপ্তির 2024 এর আওতাধীন প্রার্থীর অনুকূলে নিয়োগ সুপারিশপত্র, এই কথাটি লেখা থাকবে। তারিখ এবং স্মারক নং ভিন্ন হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এত এত তারিখ, এগুলো সবই পরিবর্তনশীল। তো আমি সঙ্গত কারণেই প্রার্থীর তথ্যগুলো হাইড করে আপনাদের দেখিয়ে দেব নমুনা কপিটি। এখানে তার ছবি শো করবে, তার type MPO, post lecturer, subject marketing, তারপরে তার নাম, batch, roll number, institution show করবে, ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, থানা, এই জিনিসগুলো শো করবে। আমি সঙ্গত কারণে তথ্যগুলো হাইড করে দিয়েছি।
এরপরে যদি আমরা একটু নিচের দিকে যাই, এই জায়গাটায় আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো উল্লেখ করা থাকবে। সেগুলো হচ্ছে, আমি শর্তগুলো পড়তেছি, আপনারা কাইন্ডলি একটু খেয়াল করবেন। বলছে যে পুলিশ বা নিরাপত্তা ভেরিফিকেশন রিপোর্টে নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুপযুক্ত বিবেচিত হলে এই সুপারিশপত্র তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রার্থীকে অব্যাহতি প্রদান করবে। বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়কেও অবহিত করা হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে তা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। 3 নম্বরে রয়েছে আগামী, এখানে ডেটটা রয়েছে 19/10/2023 তারিখের মধ্যে যোগদানের নিমিত্তে সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নিয়োগপত্র ইস্যু করবে। আপনাকে এখানে একটি ডেট দেওয়া হবে, সেটা জুন মাসে হতে পারে, জুলাই মাসে হতে পারে। এরপরে 4 নম্বরে রয়েছে সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে আগামী এত এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। 5 নম্বরে রয়েছে কোনো যৌক্তিক কারণ ছাড়া নির্ধারিত তারিখের মধ্যে সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা না হলে কিংবা যোগদানপত্র গ্রহণ করা না হলে যথাযথ নিয়ম অনুসরণ করে প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বোর্ডের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে সংশ্লিষ্ট বিভাগ বা অধিদপ্তরকে অনুরোধ জানানো হবে। সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানের পূর্বে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে পদের প্রযোজ্যতা অনুসারে সর্বশেষ জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 অথবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 নভেম্বর 23 অর্থাৎ 23 নভেম্বর 2020 পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আপনাদের নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করতে হবে। আমার মুখ্য উদ্দেশ্য ছিল ডাউনলোড করা, এটাই আমি আলোচনা করতে চেয়েছি আজকে। এরপরেও এখানে 6 নম্বরে একটি অপশন বলা রয়েছে যে প্রতিষ্ঠান প্রধান যদি কোনো কারণে, দুঃখিত 5 নম্বরে বলা আছে যে প্রতিষ্ঠান প্রধান যদি কোনো কারণে বা ম্যানেজিং কমিটি যদি কোনো কারণে আপনার নিয়োগ সুপারিশপ্রাপ্ত পত্র যদি ইস্যু করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে দায়বদ্ধতা কিন্তু ওই প্রতিষ্ঠান প্রধান বা ম্যানেজিং কমিটির। তাই আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, আপনারা কোনো ধরনের কোনো দুর্নীতির সাথে অভিযুক্ত হবেন না এবং কোনো অসৎ কোনো প্রপোজালে আপনি রাজি হবেন না। আপনার নিয়োগপত্র, আপনার যোগদান, আপনার যে নিয়োগ, এটি দিতে প্রতিষ্ঠান প্রধান এবং কমিটি বাধ্য আপনি সেদিক থেকে নিশ্চিত থাকুন। তো বন্ধুরা, আপনাদের সবার শুভকামনা জানিয়ে আজকের মতো আমি বিদায় নেব। আবার উপস্থিত হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনাদের বলে রাখি, এখানে যে সমস্ত শর্ত রয়েছে এগুলো সবই চতুর্থ গণবিজ্ঞপ্তির। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনাদের জন্য এই তথ্য পরিবর্তন, পরিবর্জন অথবা পরিবর্তনশীল হতে পারে। কিছু তথ্য আপডেট হতে পারে অথবা কিছু তথ্য এখান থেকে রিডিউসও হতে পারে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আবারও আপনাদের শুভকামনা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।